হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা হোয়াটসঅ্যাপে কীভাবে প্রেস কি লক সেট করব, এর জন্য প্রথমে আমাদেরকে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর ডান দিকে যে থ্রি ডট চিহ্নটি দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখেন অ্যাকাউন্ট নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখেন প্রেস কি নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখেন ক্রিয়েট প্রেস কি নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ফোনে এখানে একটি কন্টিনিউ লেখা চলে এসেছে, এখানে ক্লিক করতে হবে। এরপর ফোনের যে ফিঙ্গার লকটি আছে এটা দিতে হবে। দেওয়ার পরে দেখেন প্রেস কি ইনেবল, আমার কিন্তু অ্যাকাউন্টটি এখন ভেরিফাই অ্যাকাউন্ট হয়ে গেছে। এবার দেখেন this will be use to verify your account, আমার অ্যাকাউন্টটি এখন ভেরিফাই হয়ে গেছে। এভাবে আপনারা প্রেস কি লকটি চালু করে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।